ফের একবার উচ্চ আদালতে ধাক্কা খেলেন রাজ্য সরকার অঙ্গনবাড়ি কর্মী সহায়কদের মুখে হাসি ফোটালেন আদালত অঙ্গনবাড়ি কর্মী সহায়কদের গ্র্যাচুইটি প্রদান করার জন্য উচ্চ আদালতে রায় জানালেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ তার টিম ব্যুরো রিপোর্ট নিউজ ইভেনাই আজকে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি এস দত্ত প্রকাশ একটি গুরুত্বপূর্ণ রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন অঙ্গনবাড়ি কর্মী ও সহায়িকারা যারা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারা তাদেরকে তার পেমেন্ট অফ গেটিরিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু অনুযায়ী গ্রেতির দিতে হবে এবং সুৎসমেক গ্রেতির দিতে হবে এবং মাননীয় উচ্চ আদালত অত্যন্ত স্পষ্টভাবে ব্যর্থহীনভাবে জানিয়েছেন সমস্ত অঙ্গনাদী কর্মী সহায়িকারা তাদের ক্ষেত্রে পেমেন্টের গ্রেটিভিটি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি টু প্রযোজ্য এই রায়ের ফলে শুধুমাত্র যে কুড়িজন অঙ্গনাড়ি সহায়িকা এবং কর্মী অবসরের পর রাজ্য সরকারের কাছ থেকে ভেটিডিটি না পেয়ে মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রায়ের ফলে এই রাজ্যের দশ হাজার অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সবাই উপকৃত হবেন কারণ একই অব্দি রাজ্য সরকার অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকাদের ন্যায্য পাওনা তাদের ভেটিডিটি প্রদানের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাক্ষাকারী মনোভাব প্রদর্শন করছিল আমরা জানি দু একুশ সনে মহামান্য সুপ্রিম হাইকোর্ট সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট গুজরাটের অঙ্গনাড়ি কর্মী সহায়িকাদের একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় এবং পর্যবেক্ষণ নিয়েছিলেন সেই মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা সারা দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তৃণমূল স্তরে কাজ করেন এবং তারা যথেষ্ট রকম বঞ্চিত সেই মামলায় সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলেছে যে অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা পেমেন্ট অফ জেটিরিটি অ্যাক্টের আওতায় গেটুরিটি পাওয়া পাওয়ার এবং আমরা আশা করেছিলাম ত্রিপুরা ত্রিপুরাজের অঙ্গনারী কর্মী সহায়িকারা আশা করেছিল রাজ্য সরকার দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টের রায় মোতাবেক কারণ সুপ্রিম কোর্টের রায় সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনারী কর্মী সহায়িকাদেরও অবসরের পর গেটিরিটি দেবেন এবং সেই মর্মে যারা যে অবসরে গেছেন সেই সমস্ত অঙ্গনারী কর্মী এবং সহায়িকারা তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছিল দরখাস্ত দিয়েছিল যে আমরা রিটায়ারমেন্টে গেছি আমরা যেই পেনশন পাই এই সামান্য পেনশন আমাদের দিন চলে না আমাদের গ্র্যাচুইটি প্রাপ্য আমাদের গ্রেচুরিটি দিন কিন্তু রাজ্য সরকার এবং সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর অত্যন্ত একদমই অনুভব প্রদর্শন করে তাদেরকে জানিয়েছিল আপনারা কোনোভাবে গ্র্যাচুইটি পাবেন না এর বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করা হয়েছিল সেই মামলায় উচ্চ আদালত আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়ে বলেছেন যে অঙ্গনাড়ি কর্মী সহায়িকারা অবশ্যই পেমেন্টের গ্রেচুরিটের একটু গ্রেচুরিটি প্রাপ্য এবং রাজ্য সরকারকে তাদের অবসর গ্রহণের ত্রিশ দিনের মধ্যে তাদের প্রাপ্য গেচুরিটি মিটিয়ে দিতে হবে না হলে সুখ সময় দিতে হবে এই রায়ের ফলে শুধুমাত্র যারা মামলা করেছেন তারাই উপকৃত হবেন তা নয় এই রাজ্যের দশ হাজার অঙ্গনবাড়ি কর্মী সহায়িকারা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের একদমের বিরুদ্ধে তারা একটা আদালতের কাছ থেকে জয় অর্জন করলেন এই রায়ের সুফল সবাইকে সবাই পাবেন এই রায় যারা রিটায়ারমেন্টের কাছে সবার ক্ষেত্রে কার্যকর হবে এখানে আমরা কুড়ি জন মামলা করেছে আরো আরো একশো আরো অন্তর কুড়ি প্রতিষ্ঠি মামলা আদালতে আছে সেই মামলার একই রায় হবে কারণ আজকে আদালত বিষয়টা নির্ধারণ করে দিয়েছেন বিষয়টা আইনি আইনি আইন সম্মকে নির্ধারণ করেছেন অর্থ হচ্ছে অঙ্গনাদি কর্মী সরকার পেমেন্টের গতি আওতায় পড়েন অর্থ প্রভাবে গতি দিতে হবে যারা মামলা করেছেন তারাও পাবেন যারা মামলা করেননি তাদেরকে তারাও পাবেন রাজ্য সরকারকে এই রায় মানতে হবে মামলা হয়েছিল গত বছর আজকে মাননীয় বিচারপতি রায় দিয়েছেন শুনানি শেষ হয়েছিল দুই সপ্তাহ পূর্বে আজকে রায় দিয়েছে সিঙ্গল বেঞ্চে রায় দিয়েছেন ওইটা সুপ্রিম কোর্টের রায়কে রায় অনুসরণ করে আমরা আশা করি রাজ্য সরকার এই রায় মেনে অনতি বিলম্বে চুরি প্রদান করবেন না হলে আবার যদি এর বিরুদ্ধে আবার উচ্চ আদালতে যান সেক্ষেত্রে উচ্চ আদালতে রায় বহাল থাকবে আমরা নিশ্চিত এবং সেক্ষেত্রে অঙ্গনানি কর্মী সহায়িকারা সুদের টাকাটা বেশি পাবেন